থেকে তুমি মহিলা কমিটির মাথা হয়েছে সেদিন থেকে তুমি তোমার এই স্বামীর দিকে একদম দেখছোই না।
বেশি বাড়াবাড়ি করলে স্বামীগুলোকে কিভাবে জেলে ঢুকাচ্ছি দেখেছো তো?
তুমি তো শেষ।
ললিতা বৌদি।
ও দিদি, আমি মহিলা কমিটিকে বিচার দেব, আমার স্বামী আমাকে মেরেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কি?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
ললিতার কোথায় ব্যথা আমি দেখ।
রুকো যারা, সবার করো।
তোর স্বামী কি জন্য মেরেছে?
এই বাচ্চা আমার স্বামীর মতো দেখতে হয়নি বলে আমাকে মেরেছে।
তোর স্বামী ঘরে আছে, রাখ তো।
রুকো যারা।
এই বালেশ্বর, তুই তোর বউকে মেরেছিস কেন?
এই বাচ্চা আমার না।
লজ্জা লাগে না এই কথা বলতে? লজ্জা না?
ছি, কি করে বুঝলি এ বাচ্চা তোর না?
আরে মহিলা কমিটি ম্যাডাম, বাচ্চার মুখটা তো একবার দেখুন।
মাশাআল্লাহ। এই, কি করে?
আসলে মনে হয় স্নান করে উঠে আমি আপনার স্বামীর মুখ দেখেছিলাম।
একদম অভদ্র, অসৌজন্যে ভরা।
কারো মুখ দেখলে বাচ্চা কখনো হুবহু তার মতো দেখতে হয়?
তা তুমি বাড়িতে থাকো না কেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এইবার কি আমি টের পাইছি?
এই একে কি দিয়ে মারবো রে? একে মনে হয় এক এক।
দাঁড়াও, আইন নিজের হাতে তুলে নিও না।
এটা আপনি কি কইলেন ভাবি? এই এলার মতো ভালো মানুষ দুনিয়া তার একটা আছে।
আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ এক্ষুনি আসছে।
এই কুত্তা চল।